কাজাখস্তান আনুষ্ঠানিকভাবে কাজাখস্তান প্রজাতন্ত্র, আকৃতির দিক থেকে পৃথিবীর নবম বৃহত্তম দেশ এবং মধ্য এশিয়ার বৃহত্তম স্থলবেষ্টিত রাষ্ট্র। কাজাখস্তানের আয়তন ২৭,২৪,৯০০ বর্গ কিলোমিটার। এর উত্তরে রাশিয়া, পূর্বে রয়েছে চীনের শিনজিয়ান প্রদেশের উইঘুর সংখ্যাগরিষ্ঠ অংশ, দক্ষিণে কিরগিজস্তান, উজবেকিস্তান ও তুর্কমেনিস্তান এবং পশ্চিমে কাস্পিয়ান সাগর ও রাশিয়া। কাজাখস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে অবস্থিত, তবে দেশটির কিয়দংশ উরাল নদীর পশ্চিমে ইউরোপ মহাদেশে পড়েছে। এ দেশের রাজধানীর নাম আস্তানা। কাজাখ ভাষা কাজাখস্তানের সরকারি ভাষা। কাজাখ নামে তুর্কি জাতি এখানকার প্রধান জনগোষ্ঠী। ১৮৭০ থেকে ১৮৭৬ সালের মধ্যে রাশিয়া কাজাখ দখল করে নেয়। ১৯২২ থেকে ১৯৯১ সাল পর্যন্ত কাজাখস্তান সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল। ১৯৯১ সালে এটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর থেকে এখনও দেশটিতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। ১৯৯৫ সালে একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়, যাতে রাষ্ট্রপতিকে একচ্ছত্র ক্ষমতা দেয়া হয়েছে। বর্তমান কাজাখস্তান এলাকায় আদি প্রস্তর যুগ থেকেই মানুষের বসবাস শুরু হয়। তখন থেকে এখনকার অধিবাসীরা যাযাবর ও পশুপালক হিসেবে জীবন অতিবাহিত করে আসছে। আদি ব্রোঞ্জ যুগে কাজাখ এলাকায় বেশ কিছু প্রাচীন সংস্কৃতির উদ্ভব হয়, যার মধ্যে রয়েছে স্রুভনা সংস্কৃতি, আফানাসেভো সংস্কৃতি এবং আন্দ্রোনোভ সংস্কৃতি। কাজাখস্তানের পাঁচটি পর্যটন অঞ্চল রয়েছে। অঞ্চলগুলো হল আস্তানা শহর, আলমাটি শহর, পূর্ব কাজাখস্তান, দক্ষিণ কাজাখস্তান এবং পশ্চিম কাজাখস্তান এলাকা। কাজাখস্তান ইউরোপীয় ইউনিয়ন এবং OECD-র সদস্য রাষ্ট্র। কাজাখস্তান আয়তনে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ, যার মোট জনসংখ্যার ৭০ ভাগই হল মুসলিম, বাকি ৩০ ভাগ অন্যান্য ধর্মাবলম্বী। মোট জনসংখ্যার ৬০ ভাগ কাজাখ, ৩০ ভাগ রুশ এবং বাকি ১০ ভাগ অন্যান্য জনগোষ্ঠীর।
কাজাখস্তানের শিক্ষার মান সমৃদ্ধ। এখানে সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানই রয়েছে। কাজাখস্তানের সরকার প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চশিক্ষায় উন্নত শিক্ষা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। কাজাখস্তানে প্রায় ১৫০টি বিশ্ববিদ্যালয় এবং আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো শিক্ষার্থীদের জন্য ভালো পড়াশোনার সুযোগ করে দেয়। কাজাখস্তানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন নানান দেশের ছাত্রছাত্রী। বিভিন্ন দেশের শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে এই দেশটি। কাজাখ রান্নার মূল ভিত্তি হচ্ছে চার ধরনের গবাদি পশুর মাংস, যেমন ঘোড়া, উট, গরু এবং ভেড়া। ঘোড়া বা ভেড়ার মাংস সেদ্ধ করে তৈরি বেশবার্মাক সর্বাধিক জনপ্রিয় একটি কাজাখ খাবার। কাজাখদের আরেকটি জাতীয় খাবার হচ্ছে কুরদাক। নামের মতোই সুন্দর আর আকর্ষণীয় এই দেশ কাজাখস্তান। এখানকার দর্শনীয় স্থানগুলো আকর্ষণীয়। তুলনামূলক কম খরচেই এই দেশটি আপনি ঘুরে আসতে পারবেন। এই দেশের মুদ্রা মানও বেশ সস্তা। এই দেশের মুদ্রার নাম টেঙ্গে। আপনি ১ টাকায় ৪টি এই দেশীয় মুদ্রা টেঙ্গে পাবেন। এদেশের জাতীয় ফুলের নাম লিলি। জাতীয় পশু হল সাইগা তাতারিকা বা সাইগা অ্যান্টিলোপ এবং জাতীয় পাখি স্টেপ ঈগল। কাজাখস্তানের নাইট লাইফও বেশ উপভোগ্য। এখানকার রাতের জীবন অতুলনীয়। কাজাখস্তানের মানুষজন খুব সহজ সরল ও বন্ধুত্বপূর্ণ। প্রথমবার গেলেও কাজাখস্তানকে অচেনা বলে মনে হবে না। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কাজাখস্তান বিশ্বের দীর্ঘতম সীমান্তের দেশ। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আপনার ভ্রমণকে এক অন্য পর্যায়ে নিয়ে যাবে। একই সঙ্গে এখানকার উপত্যকা, পাহাড়, হ্রদ, ইতিহাস ও সংস্কৃতিকে আপনি ঘনিষ্ঠভাবে জানার সুযোগ পাবেন। ভ্রমণ পিপাসুদের জন্য কাজাখস্তান ঘুরে দেখার জন্য একটি চমৎকার আকর্ষণীয় জায়গা। এই দেশে আপনি সবই খুঁজে পেতে পারেন। তার জন্য আপনাকে দীর্ঘ দূরত্বের পথ ভ্রমণ করতে হতে পারে। কাজাখস্তান ভ্রমণের জন্য জুলাই আগস্ট মাস হল সবচেয়ে ভালো। কাজাখস্তান যেমন বড় একটি দেশ, তেমনি এই দেশের বিভিন্ন জায়গার প্রাকৃতিক সৌন্দর্যগুলো ভিন্ন রকমের। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক কাজাখস্তানে এলে আপনি কি কি দর্শনীয় স্থান দেখতে পাবেন।
আলমাটি। কাজাখস্তানের বৃহত্তম শহর আলমাটি হল ট্রান্স ইলি আলতাউ পর্বতের পাদদেশে অবস্থিত একটি প্রাণবন্ত মহানগর। এটি আধুনিক স্থাপত্য, সোভিয়েত যুগের বিল্ডিং, জমজমাট বাজার এবং সুন্দর পার্ক নিয়ে গঠিত। তিয়ান শান পর্বতমালার সান্নিধ্যের কারণে আপনি যদি কাজাখস্তানে যান, তবে আলমাটি একটি দুর্দান্ত গন্তব্য। আলমাটি কাজাখস্তানের প্রাক্তন রাজধানী এবং এটিতে অনেক দর্শনীয় স্থান রয়েছে। শহরের অবকাঠামোগুলো অসাধারণ নির্মাণ শৈলীতে গড়া। Almaty lake. Almaty কাজাখস্তানের দক্ষিণ অংশে অবস্থিত। আলমাটির কাছে ট্রান্স ইলি আলাটাউ পর্বতমালায় অবস্থিত বিগ আলমাটি হ্রদ একটি সুন্দর ফিরোজা হিমবাহী হ্রদ। এটি হাইকিং এবং পিকনিকের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। আলমাটি হ্রদ খুবই সুন্দর। সমুদ্রপৃষ্ঠ থেকে এই হ্রদের উচ্চতা প্রায় ২৫১১ মিটার। জলবিদ্যুৎ শক্তির পাশাপাশি পানীয় জলের উৎস হিসেবেও আলমাটি হ্রদ ব্যবহৃত হয়। কোলসে হ্রদ ন্যাশনাল পার্ক। এটি তিয়ান শান পর্বতমালার উত্তর ঢালে দক্ষিণ পূর্ব কাজাখস্তানে অবস্থিত। একে প্রায়শই পালস অফ তিয়েন শান হিসাবে উল্লেখ করা হয়। এই পার্কের একটি বিশেষত্ব হচ্ছে মনোরম লেক কাইন্ডি পার্কের মধ্যেই রয়েছে। প্রকৃতির সংরক্ষণ হল এই পার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে ৭২% এলাকা কঠোর সুরক্ষার অধীনে এবং ১৩% পর্যটন ও বিনোদনের জন্য আলাদা করা রয়েছে। আর সে কারণেই ইউনেস্কো পার্কটিকে ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভের অন্তর্ভুক্ত করেছে। Charyn canyon. কাজাখস্তানের আরেকটি চিত্তাকর্ষক গিরিখাত Charyn canyon, যা শ্যারিন ক্যানিয়ন নামেও পরিচিত। এর শ্বাসরুদ্ধকর চমৎকার দৃশ্য সবার মনকেই জয় করে নেবে। Charyn canyon আলমাটির প্রায় ২১৫ কিলোমিটার পূর্বে চ্যারিন জাতীয় উদ্যানে অবস্থিত। ড্রাইভ করে প্রায় ৪ ঘন্টার মধ্যে পৌঁছানো যায় এখানে। এর অনন্য শিলা গঠন ঘুরে দেখতে গেলে আপনি এতে ভালোই এনজয় করতে পারবেন। গিরিখাতটির আয়তন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের চেয়ে কম, কিন্তু তা সত্ত্বেও ক্যানিয়নটি দেখতে দারুণ আকর্ষণীয়। ক্যানিয়নটির দৈর্ঘ্য প্রায় ৯৬ মাইল।
গিরিখাতটিতে পাললিক শিলার আবহাওয়ার ফলে গঠিত অনেকগুলো গঠন রয়েছে। ক্যানিয়নটি তার অনন্য শিলা গঠন এবং অত্যাশ্চর্য দৃশ্যের জন্যই পরিচিত। এবার জানা যাক কাজাখস্তানের রাজধানী আস্তানা বা নূর সুলতান সম্পর্কে। কাজাখস্তানের দ্বিতীয় সর্বাধিক দর্শনীয় শহর হল আস্তানা বা নূর সুলতান। ১৯৯৮ সালের জুন মাসে নতুন রাজধানী শহরটিকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এবং সে সময় এর নাম বদলে আস্তানা রাখা হয়। কাজাখ ভাষায় আস্তানা শব্দটির অর্থ হল রাজধানী। এটি কাজাখস্তানের দ্বিতীয় বৃহত্তম শহর। এটি দেশটির বাণিজ্যিক এবং অর্থনৈতিক কেন্দ্র হিসেবে কাজ করে। ১৬ জুলাই ১৯৯৯ সালে আস্তানা ইউনেস্কো কর্তৃক শান্তির নগরীর পদক এবং উপাধিতে ভূষিত হয়। ২০১৯ সালের মার্চ মাসে কাজাখস্তানি সরকার দেশের বিদায়ী দীর্ঘমেয়াদী স্বৈরাচারী রাষ্ট্রপতি নূর সুলতান নাজারবায়েভকে সম্মান জানাতে শহরটির নাম পরিবর্তন করে নূর সুলতান করে। শহরটি তার চমৎকার স্থাপত্যের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে বেটারেক টাওয়ার, খান শাতির বিনোদন কেন্দ্র সহ আরও অনেক স্থাপনা। কাইন্ডি হ্রদ তিয়ানশান পর্বতমালায় অবস্থিত এই অত্যাশ্চর্য পাহাড়ি হ্রদটি তার বনের জন্য বিখ্যাত। কাইন্ডি হ্রদ কাজাখস্তানের দক্ষিণে কোলসে লেক জাতীয় উদ্যানের মধ্যে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,৬০০ ফুট উপরে আলমাটির পূর্বে ৮১ মাইল দূরে অবস্থিত। ১৯১১ সালের ভূমিকম্পের ফলে একটি বড় চুনাপাথরের ভূমিধসের হ্রদটি তৈরি হয়েছিল। এই হ্রদটি চারদিক থেকে অবরুদ্ধ হয়ে পাহাড়ি নদীর পানি দ্বারা ভরাট হয়েছিল। এই হ্রদটির দৈর্ঘ্য ১,৩০০ ফুট এবং গভীরতা প্রায় ৯৮ ফুট। চুনা পাথরের কারণে এই হ্রদের পানি একটু নীল এবং সবুজ রঙের। এই হ্রদের মধ্যে পিসিয়া শ্রেনকিয়ানা গাছের কাণ্ড রয়েছে, যা হ্রদের পৃষ্ঠের উপরে উঠে এসেছে, আর তাই এলাকাটিকে প্রায়ই ডুবানো বন হিসাবে উল্লেখ করা হয়।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। সময় নিয়ে ভিডিওটি দেখে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বের এমন নানান জায়গা, পরিবেশ, সংস্কৃতি, জীবনযাপন সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন Arefin's Liventure. কমেন্ট করে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো এবং আর কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। দেখা হবে আরেকটি পর্বে, সেই পর্যন্ত take care of yourself.